Welcome guys, welcome to Dey Bari. 2:15 বাজে, খেতে বসেছি, ব্লগটা স্টার্ট করলাম, স্নান টান করে এসেছি। আমাদের ঘরে কাজ তো চলছে, আমার ঘরে প্লাস্টার শুরু হয়েছে। রানী খাওয়ার দেখে আমার ভাবছি যে কতদিন ওকে এরকম খেতে হবে কে জানে। বাপরে বাপ, তাকারও যাচ্ছে না, ওর খাচ্ছি কি হবে সেটাই আমি ভাবছি, কিন্তু কিছু করার নেই, ওকে এটাই খেতে হবে। এই যে রানী রান্না দেখো, হালকা পাকা পেঁপে, ঝিঙে, আলু দিয়ে একটা ঝোল, তেল মশলা তো কিছুই নেই। এইটা হচ্ছে শুক্তো, দুটোই একই রকম দেখতে লাগছে। আবার সাথে হচ্ছে আমলকি আলু সেদ্ধ, আর এটা আমাদের শুক্তো যেটা হয়েছে, আর এখানে আমিও আমলকি আলু সেদ্ধ খেয়েছি। আমাদের এরকম খেতে হচ্ছে এখন ঘরে, এখন রোজই এইসব হচ্ছে, যেগুলো ভালো শরীরের জন্য। অল্প তেল নিচ্ছে রানী। আর না, আর নিস না, ওরে আর নিস না রে রানী, ওরে নে একটু, ঠিক আছে, ওই ঠিক আছে, অল্পই খা।
না না,
শুক্তো নিচে শুক্তো খাবো। চলো, আমার কাজ করা আজকে দিতে বলেছি ঝোলে, আমি যে কাজ করা দিয়ে ভালো লাগে ঝোলের কাজ করাগুলো। এই যে এখানে প্লাস্টারটা দেখো কি হয়ে গেছে, আমি পাইপটা নিয়ে গেছিলাম, এটা লেগে ভেঙে ঠিক করে দেবে।
এ বাবা,
এখন ফাইনালি আমার ঘরের প্লাস্টার শুরু হয়েছে, কাল পরশু দুদিনে কমপ্লিট হয়ে যাবে।
আমাদের ঘরে প্লাস্টারটা এরকম হয়েছে কেন? তোর ঘরটা ভালো হয়েছে, ভাঙা হয়েছে।
কি হয়েছে? ভালোই হয়েছে,
এই যে এরকম হয়েছে, এই যে
ওটা একটু ওরম হয়েছে তো কিছু হবে না।
আমার কাকুর সাথে আমি ঝগড়া করবো, তোর ঘর যদি বেশি ভালো।
ওটা এটা বেশি হয়ে গেছে।
না না, ওরকম করলে হবে না, তুমি পুরো প্লেন করো কাকু।
এই চল চল, হ্যাঁ পুট্টি পুট্টি দেবো তো বোঝা যাবো গায়ে।
ঠিক আছে।
আয় চল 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 চল। চোখ দিয়ে জল কাটছে, মা পেঁয়াজ কাটছিল আর খেয়ে দিয়ে উঠে না, বাইরে যেতে ইচ্ছে ছিল না, ওই মধ্যে শুয়েছিলাম, ফোন টোন ঘাটছিলাম। আর বাবা তোমার যাওয়া ফোন করলো Grill কারখানা থেকে, বললো জানলা আমাদের একটা হয়েছে, বলছে দেখে যাও, ডিজাইন পাঠিয়েছিলাম যেটা। তো চলো তোমাদের দেখাই একটু। রানীও যাচ্ছে আমার সাথে, বলছে একটু গ্রিলটা দেখবে। আর আমি তো একবার দোকানে চলে যাবো ওখান থেকে। ডিজাইনটা আমি একটু সিম্পলের মধ্যে রেখেছি, আমার তো একটু স্মার্টই লাগছে, ভালো লাগছে আমার অন্তত। আর যাই দেখেছি তারাও তাই বলেছে। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। পর থেকে আমাদের মাঠে খেলাধুলা এখনো শুরু হয়নি। এই দেখো, এই ধর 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 ধর, পুরো ভেঙে গেছে। আমাদের মাঠটা ঠিক করা হবে, খেলাধুলা এখন বন্ধ আছে, ঢিপি মতন হয়ে আছে, সিলভার সাইন
ওই যে কি যেন কি বলে,
ঠিক করবে করবে করা হচ্ছে না। এই হচ্ছে আমাদের জানলার ডিজাইন, এটা রেখেছে সিম্পলের মধ্যে।
এই শুধু ডিজাইনটা সেম আছে, খালি এইটা এই
হ্যাঁ
এই তিনটে এক্সট্রা দিয়েছি খালি, কেন এটা পুরোটা ফাঁকা,
পুরোটা আরো যদি বলিস ওটা খুলে কোন দিকে করছে তাহলে এইটা।
হ্যাঁ, নাহলে ইয়ে হবে না।
কোনো দিকে দিতে পারবে না, তাহলে ওটা পুরোটা ফাঁকা হবে।
ওটা দিয়েছো কেন? ওই যেটা সাপোর্ট হয়।
হ্যাঁ, নাহলে তো এটা দেখুন এখান থেকে ওই অবধি পুরো ফাঁকা,
মানে ছবিতে ওইটা নেই, এক এই তিনটে আছে ছবিতে, এই একটাই নেই, ওটাই বলছে যে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে
ছবিতে কি আছে?
তো ছবি কই?
ছবিতে নেই, এই মাল তিনটে নেই ছবিতে।
এই তো ছবি।
মানে ওই জায়গাটা নেই শুধু,
ছবিটা
হ্যাঁ
দাঁড়া,
না, ওটা
বাকি এই তিনটেতে আছে।
হ্যাঁ, ওদিকে আছে,
সাপোর্ট তো দেবে না।
না ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে।
নাহলে সাপোর্ট হবে না।
না না ঠিক আছে, না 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 ঠিক আছে।
এই যে এই যে এই তো ছবি।
এইদিকে দুটোতে আছে, আর এইদিকে তিনটেতে, এই তিনটেতে আছে, একটা ছিল, ওইটা দিয়েছে, বললো তুলে
হ্যাঁ তিনটেতে আছে, শুধু এইটা ফাঁকা। না না ভালো করেছে দিয়ে দিয়েছে।
এইটার জন্যই ডাকা।
দেবে।
না না ঠিক আছে।
না আর সব ঠিক আছে। আর হচ্ছে বক্স Grill যে হবে, তার সাইড ডানাগুলো তাহলে এরমই দিয়ে দেবে নাকি?
সাইড ডানাগুলো কি দেবো?
মানে
বুঝলাম না।
আমাদের বক্স হবে তো, বক্স জানলা তো, তো সাইডে তো
বক্স জানলা তো,
ও
দিতে হবে
সাইডটা যে হবে সে তো একটুখানি হবে, এখান থেকে ধরো এইটুকু, তাহলে এখান থেকে এই অবধি যা ডিজাইন আছে তাই দিয়ে দেবে।
একটুখানি। হ্যাঁ একটুখানি, হ্যাঁ ওইটুখানি ভালো লাগবে।
হ্যাঁ, এইরকম যা থাকবে এটাই সাইডে ডিজাইন।
হ্যাঁ লম্বা লম্বা দিয়ে ওই যেটা করবে করে।
হ্যাঁ, এইরকম হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, ভালো লাগছে ডিজাইনটা। ডিজাইনটা ঠিক আছে, শুধু এক জায়গায় তিনটে পিসে অ্যাড হয়েছে এক্সট্রা, ওটা একটু কেটে দেখছি কেমন লাগে। ওটা হলেই মানে এই তিনটে নেই আমাদের ডিজাইনটায়, তাই কাকু বলছে কেটেই দেখাই, এটা সাপোর্ট হয় বলছে।
দেখালাম তো, এই দেখো, এই দেখো।
দেখবি এটা সুন্দর লাগছে দেখতে। ও
ও মাই গড।
আমি বললাম যেটা ভেঙে দিলে কি হবে, কিছু দিয়ে চাপ দিয়ে বেঁকে ওখানে ঢুকে যাবে।
না না কাকু ওইটা দিয়েই দাও।
না না ঠিক আছে, থাক, না না ঠিক আছে ঠিক আছে, না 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 তুই
ওই এটা ভালো জিনিস বলেছে, মানে কেউ যদি লোহার রডটা এখানে ঢোকায় তো শিকটা বেঁকিয়ে করতে পারবে।
এটা না, এটা না, এটা দরকার আছে। এই শনিবারের মধ্যে বলছে আমাদের জানলা দিয়ে দেবে, প্লাস্টার তো হয়েই এসছে, তার মেঝেটা ঢালাইটা হবে। ডিজাইনটা সেমই রেখেছে, শুধু তিনটে এক্সট্রা ছোটো ছোটো লোহার রড অ্যাড করেছে, ওটা সাপোর্টের জন্য বললো, তো ওটা দরকার আছে দেখলাম, নাহলে বেঁকে যাচ্ছে। ডিজাইনটা কেমন হয়েছে জানিও তোমরা, আমার তো ভালোই লেগেছে, সিম্পলের মধ্যে একটু ভালো লাগছে। বেশি এটা সেটা ডিজাইন করিনি, ক্যাশটা ভালো লাগছিল না আমাদের, এটা সেটা প্যাঁচানো ফুল পাতা ওগুলো খারাপ লাগে না, কিন্তু আমরা তো পরিষ্কার করার সমস্যা, সিম্পলের মধ্যেই রেখেছি আর কি। এই বাজারের দিকে এসেছি রানির জন্য একটা বাতাবি লেবু নিতে। জেঠির এই ফলের দোকানটা তো বন্ধ, এখানে ফলের দোকানগুলোতে বাতাবি নেই। বাবা সকালে ওই বাজারেও পায়নি, একটা দোকানে দেখেছিল 100 টাকা চেয়েছিল, নেয়নি। কালকেই সকালে তাহলে নিতে হবে ওই বাজার থেকে। কোথাও বাতাবি পেলাম না, বাবা নাকি একটা দোকানে দেখেছিল 100 টাকা চাইছে একটা।
বাবা তো।
বাবা বলছে কালকে বাজারে বলে এসছে, ওখানে কম দামে ছোটো একটা নিয়ে আসবে।
আমি ডিমের টেবিলে নিচ্ছি আর পকোড়া দিয়ে ভাত খেয়ে নেবো। দুপুরে দুটো মাছ খেয়ে নিয়েছিলাম।
9:30 বাজে, টিউশন পড়েই বের হলাম। মায়ের ওষুধ আনতেই যাবো বাজারে ভাবছিলাম, প্রেশার ওষুধটা শেষ, সাইকেলের চেনটা পড়ে গেছে, শীতের মধ্যে আবার তুলতে হবে, দূর হাত ধুতে হবে গিয়ে ভালোভাবে। আবার এই চেন পড়ে গেছে। এদিকে একটা তুলেছি, এই পায়েরটা পড়ে গেছে।
আবার এটাও পড়ে গেছে, দূর ব্যাং, ভাল লাগে না। হাতের অবস্থা দেখো কি হয়েছে। আমার গাটাও হালকা গরম গরম, ওই জন্যই হুডিটা পরে এসেছি। ঠান্ডাও পড়েছে আজকে। এসে দেখছি মা হচ্ছে গিয়ে লাইট জ্বালিয়ে বসে আছে। আমাদের টিউব লাইটটা খারাপ হয়ে গেছে, জ্বলছে নিচে।
না, খারাপ হবে কেন?
তাহলে
আরে ওই দিকে কি কি যেন হয়েছে, ট্রান্সফার নাকি হৌডে লেগে ঘর পাই পাড়ার সবাই।
কোথায়? বাইরে তো কারেন্ট আছে,
কারেন্ট আছে, কারেন্ট আমাকে না জ্বালাই দেখ, নেবে বারে কমে বারে হইলে লাইটটা কাটিয়ে হয়েছে না বন্ধ।
সবার এরকম, সব বাড়িতে এরকম হচ্ছে, ওদের ঘরে এরকম হচ্ছে, কিন্তু স্ট্রিট লাইটগুলো সব ঠিক আছে, জানি না কি প্রবলেম।
হ্যাঁ।
ওখানে এসে ঠেকুয়া বিক্রি হচ্ছে, ঠেকুয়া নিয়েছি আমরা। রে লাইটে তো এখানে সমস্যা হচ্ছে, এই যে বন্ধ হচ্ছে জ্বলছে। এটা ভাগ করে দে না, এই যে বন্ধ হয়ে গেল লাইট, এটা ভাগ করে দে,
হ্যাঁ
এটা দে।
আগে ক টাকা দে একদিন ওই এ করবো, তুই তো থাকিস না যখন আসি।
ঠেকুয়া দেখি কেমন খেতে।
ক টাকা হলো রে টোটাল?
ঠেকুয়া হালকা স্বাদ আছে, আমি যেগুলো খেয়েছি তার দিয়ে এটা অতটা ভালো না। এখন আমরা কি নিমকি খাচ্ছি? ছোট সঞ্জয় নিমকি এই যে, আর ছোলা বাদাম এগুলো আমরা নিতে এসেছি। সকালে দৌড়াতে যাওয়া হয় তো, ওই যে নিয়ে নিয়েছি 200 করে। 6:30 বাজে, এই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। এবার মাঠের দিকে যাবো। কু ডাকতেছিলাম, তুই যা আমি যাচ্ছি, আমি একটু বাথরুমে গেছিলাম। আজকে বেশ ঠান্ডা বাজে, হুডিটা গায়ে দিয়ে যাই, দৌড়াদৌড়ি করার পর গরম লাগলে তখন খুলে দেবো, এটা পরেই যেতে হবে, বেশ ঠান্ডা লাগছে। এটার মধ্যে কাঁচা ছোলা আছে, চারটে কিশমিশ ছিল আর বাদাম ভিজিয়েছি, এটা ধুয়ে তারপরে খেয়ে যাবো। মাঠে ফুটবল খেলা চলছে, আজকে লোক একটু কম এসছে, যেন ছোটো বারে করে খেলা হচ্ছে। আমি আর কেউ এক্সারসাইজ শুরু করেছি, ওখানেও একটা গ্রুপ রয়েছে, তাদের এক্সারসাইজ চলছে, ওনারাও রোজ আসে কম বেশি। ওই গরম লাগছে জন্য জ্যাকেট খুলে দিয়েছে, মোহনবাগানের জার্সিটা পরেছে আজকে। কালকে তো এদিকের ওয়ালটা হয়েছিল, আজকে এদিকের ওয়ালে প্লাস্টার হবে। এখন সিমেন্ট খোলা জল দেওয়া হচ্ছে, এখানে মশলা মেখে রাখা হয়েছে, এখানে বালি চালা হচ্ছে। কাকু অনেকদিন পর এসছে। বাড়িটা কেমন? এটা তো কাল হয়েছিল, এটা আজ হয়ে গেল, আর এইটা একটু আগে হয়েছে। আর এখন এই পূব দিকের ওয়ালটা। ওই কোনা দিয়ে পড়ে গেছে।
তো ভ্লগটা এখানে শেষ করছি। আমার ঘরের প্লাস্টার তো অলমোস্ট কমপ্লিট, আমাদের অর্ধেক হয়ে গেছে বলা যায়। কালকে পুরো কমপ্লিট হয়ে যাবে, আর তারপরে তো আস্তে আস্তে মেঝে টেঝে হবে।
তোর ঘরটা তো হইবে না।
সো ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ,
তো আজ এতটাই। আর জানলাটা আমাদের কেমন হয়েছে সে বিষয়ে জানিও। আমাদের জানলা যে গ্রিলগুলো দিয়েছি লোহার, কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। তোমাদের কিছু মতামত থাকলে সেটাও জানিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। আর আমাদের চিন্তা হচ্ছিল ওইটা একটু বড় রড, তো জন্য মাঝখানে একটু ডিজাইনটা ওই জাস্ট ওই একটা অ্যাড করা হয়েছে, ওগুলো দিয়ে শক্তপোক্ত হবে।
হ্যাঁ, রেস্টে তো থাকি।
তো যাই হোক, ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, দেবাইতে প্রথমবার সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।